আর 10টা ভিডিও বানাও সুন্দর করে। কথা কমনি। এই বেড়া আছে না ফুত, আব্বা 20-25 বছর আগে এই ইন্ডিয়ার ভিতরে যাই সেটা 10টি লইয়া গিয়ে উঠছি, উঠতে সেটা সিনেমা দেখছি, এরপরে ফুরি খাইছি, এরপরে কত জাতের মজা। 10 টিয়া, বাংলা 10 টিয়া লইয়া গেলে ইন্ডিয়ান 60 টিয়া পাইছি, কত কিছু হামন গেছে। আর 2 টিয়া তো সিনেমা দেখে লিছি 25 বছর আগে। কিন্তু দেখা গেছে এখন এই 15 বছর উঠে চলে বিদেশ করি, এখন তো আর ইন্ডিয়া যাওয়া না। আর এই বেড়া ওই বেড়া গেছে না, বোঝা গেছে যে এই দেশটা বাংলাদেশ। বেড়া ওইবার পরে এখন বোঝা যা, বেড়া ওইবার আগে বোঝা গেছে যে এটা বাংলাদেশ, বেড়া ওইবার পরে এখন বোঝা যায় যে আরেকটা দেশ, সীমানাত গেলে ডর করে। এই যে হাবারটি দেখা যাচ্ছে, জঙ্গলটি দেখা যাচ্ছে, এই দিলে ইন্ডিয়া। ওইটা হইলো প্লেনের গাড়িটা, নারায়ণপুর প্লেনের গাড়ি। আর এটা হইলো আমাদের এলাকার ধান ক্ষেতের জমিন। আর বিশেষ করে এই কান্তা বাইয়া যে জঙ্গলটা আছে, এটা হলো ইন্ডিয়া। এন 100%-এর মধ্যে 5% জায়গা, 5% ধান ক্ষেত আছে ইন্ডিয়ার, আর 90% হইছে, 90% হইছে বাংলাদেশের। আর এই জঙ্গলের মধ্যে আব্বা এমন কোনো রাস্তা বাদ নাই, এই শুধু 1 ফুট জায়গা রাস্তা, এমন কোনো রাস্তা বাদ নাই আব্বা গেছি না। আবার এই যে বটগাছটা তলে গেছি পরে, ওখান থেকে 25 বছর আগে টপ করে সামনে বিএসএফ পড়ে আছে গা। পরে আব্বা এদিকে দৌড় মারছি, এই কোনাকুনি ইয়ে ফটো দৌড় মারছি, পরে তিন রাউন্ড গুলি করছে 25 বছর আগে। আর এই সময় এই ধান হেতা ছিল না, শুধু ইয়ে আছিল, এই হেত দাইছে আর হেতের মধ্যে আড় হুমিনে পানি আসলো। পরে আবার তো একটা স্টিলের লাইট আসলো, এটা ফিরে গেছিলো গা। মানে আরেকজন লোক আসলো, দৌড়তে দৌড়তে ওই এখানে জাঙ্গালটার এখানে যাইছে, এরা গিয়েছিল পানি ঢালছি। আমরা তিনজন লোক আসলাম। তো তিনজন লোক যে আসলাম, কেডা কেডা ভিডিওর মধ্যে কোন বালা না কইলে হেরা আবার হেরা মনে কষ্ট আইব। আমরা তিনজন লোক আসলাম বন্ধু, কিন্তু আমার এটা আমি ব্যর্থ করলাম, তিন রাউন্ড গুলি করছিল। তো গুলি তো একটা জিনিস কি জানো নি, এই দূরায় গুলি করলে গুলি লাগে না শরীর, পজিশন নিয়ে হুইত্যা গুলি দিলে গুলি লাগে। এইসব বেড়া টেরা এগুলির মধ্যে এই রসিংগড় বাজারও না গেলে, আগরতলা না গেলে, এই নারায়ণপুর না গেলে, হ্যাঁ, এটাকে বগাদি। এগুলি না, এইসব ইন্ডিয়া উঠটা এগুলির মধ্যে মনে করো, যেমন এই টাইমটা এখন বাজে তোমার 5টা 24, এমন টাইমে উঠে গেছি গা, রাত 12টা 1টা 2টা বাজে লামছি।
একটানা 12 বছর ইন্ডিয়ার জীবনটা কাটাইছি, ইন্ডিয়া আইছি গেছি, অথচ আমরা বাজার অতলা গেছি না, আমরা সিঙ্গার বিল মেরাশিনী বাজার এত গেছি না, কিন্তু দেখা গেছে এই ইন্ডিয়া বাজারে যতলা আমরা গেছি, রসিঙ্গর বাজার, এই রুটটা দৌড়তে ওই রসিঙ্গর বাজারটা, এবারে এই বুঝল নারায়ণপুর বাজার, এর মধ্যে আগরতলা, বুঝছো না কিতা কইছি? আলহামদুলিল্লাহ জীবনে অনেক কিছু আল্লাহ দেখাইছে, কিন্তু এখন বিদেশ আর বিশেষ করে আগে তো পোলাপান হিসাবে পোলাপান আসলাম, ওই সময় শৈতানি করছি, ভিডিও দেখছি, সিনেমা দেখছি, ফাইজলামি করছি, মা বাবার কথা শুনছি না, বুঝছো না? আর এখন তো মনে করো দেখা গেছে বয়স তো হয়েছে গা 40-42, এখন তো কিছু জি হয়েছে, ফুট হয়েছে, এখন তো কিছু বালাও লাগে মোটামুটি। এখন শৈতানি টৈতানি সাইরা দিয়া বিদেশ যায় আলহামদুলিল্লাহ 90% বালা, আর রয়ে গেছে 10%। ওই যে সূর্যটা তলে যাইতেছে গা। এই আর কি।